আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র জুমার দিন বা রাতে আল্লাহর তিনটি নাম সাতবার পড়লে টাকা রাখার জায়গা হবে না ঘরে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যারা আজকের এই আমলটি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত ধন সম্পদ দান করবেন যা সে রাখার জায়গা পাবে না। এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আজকের আমলটি খুবই পরীক্ষিত এবং বহুবার যাচাইকৃত একটি আমল। এই পর্যন্ত এই আমল যারা করেছে আল্লাহর রহমতে তারা সকলেই ফলাফল পেয়েছে। আর দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবারে এমন একটি সময় রয়েছে যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা কখনো কাউকে ফেরত দেন না। আমরা আজকে সেই সময়টি হাদিস দ্বারা জেনে আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ধন সম্পদ বাড়িয়ে দিবে, টাকা পয়সা ঘরে রাখার জায়গা হবে না ইনশাআল্লাহ। যদি আমার বলা নিয়ম মেনে আপনারা আমলটি করতে পারেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অন্যকে সহযোগিতা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তাদেরকে রহম করেন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাদের টাকার প্রয়োজন, যাদের অভাব অনটন রয়েছে, ঋণে রয়েছেন, যে কোনো কাজেই প্রয়োজন, আজকে জুমার দিন এই সময়টাতে দিনে অথবা রাতে যারা এই আমলটি করবে ইনশাআল্লাহ আল্লাহর কসম করে বলতে পারি তারা ফলাফল পাবেন। জুমার দিনে আল্লাহ তাআলার তিনটি নাম যদি সাতবার করে পাঠ করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালক বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয়ই অহংকার বশত যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর দু হাজার নয়শত উনসত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনে আলোচনা করেছিলেন। তিনি বলেন, এই দিন একটি সময় আছে, তখন কোনো মুসলমান নামাজরত অবস্থায় আল্লাহর নিকট যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করলেন, ওই মুহূর্তটা অতি অল্প সময়। বুখারী হাদিস নম্বর নয়শত পঁয়ত্রিশ, মুসলিম হাদিস নম্বর আটশত বাউান্ন।
আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে শুক্রবারে এমন একটি সময় রয়েছে যেই সময়টিতে নামাজরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাইলে তিনি তা কবুল করেন। জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলমান এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার আটশত চল্লিশ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করলে আল্লাহ তাআলা তাকে দিয়ে থাকেন। এই হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার পাঁচশত অষ্টআশি। এখানে যে কয়টি কথাই আমি বলেছিলাম সব কয়টি রেফারেন্স আপনাদের সামনে দিয়ে রেখেছি। এরপর অনেকেই বলেন যে এইগুলো নাকি অযথা মিথ্যাহীন কথা, এইগুলো আমার কোনো বানানো কোনো কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আমি হাদিসগুলো আপনাদের সামনে তুলে রেখেছি। যদি আপনারা আমার বলা নিয়ম মেনে আপনারা আমল করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি আপনাদের দোয়া কবুল হবে। যদি আমল দ্বারা ফলাফল পেতে চান তাহলে এই পাঁচটি কাজ কখনোই করবেন না। এক নম্বর হচ্ছে সম্পর্ক নষ্ট করা, দোয়া করা যাবে না। অনেকে আছে বলে, হে আল্লাহ, আমি অমুককে পছন্দ করি না, সে যেন আমার সামনে না আসে, সে তাকে যেন আমি দেখতে না চাই। এমন দোয়া করলে সেই দোয়া কখনোই কবুল হবে না, যদি দোয়াতে এমন দোয়া রাখেন। দ্বিতীয়ত, হালাল খাবার খেয়ে দোয়া করতে হবে। তৃতীয়ত, তাড়াহুড়া করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে তাড়াহুড়া বলতে কি বোঝানো হয়েছে। অনেকে আজকে আমল করেছে যে চাইছে সাথে সাথে কেন সে ফল পেল না। দেখুন, আপনি আমল করেছেন, ধৈর্য ধরেন, দোয়া কবুল হয়। আপনি যদি সঠিক নিয়ম মেনে আপনি দোয়া করে থাকেন, আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করেছেন, আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। চার নম্বর, বিশ্বাসের সাথে আমল করতে হবে। অনেকে আমরা বিশ্বাস করে আমলটি করতে চাই না, অনেকে আমরা বিশ্বাস করি না যে হ্যাঁ, আমরা আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত কিছু দিয়ে দিবেন। দেখুন, হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, কোরআনে বলা হয়েছে, কেন আল্লাহ আপনাকে দেবেন না? আল্লাহর ওয়াদা, আল্লাহ অবশ্যই আপনাকে দেবে। যদি নিয়ম মেনে দোয়া করতে পারেন, বিশ্বাস যদি করতে পারেন যে আমল দ্বারা আমি ফলাফল পাবো, একশো পার্সেন্ট আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। পাঁচ নম্বর, আল্লাহর কাছে চাইতে হবে, কোনো মাজারে গিয়ে চাইলে হবে না, শুধু আল্লাহর কাছে ইবাদত করে চাইতে হবে, তাহলেই আপনি ফলাফল পাবেন। এখন বলবো আমলটি আপনারা কিভাবে করবেন? এই পাঁচটি নিয়ম যদি বা শর্ত যদি আপনি মানেন, এখন আপনি আমলটি করবেন কিভাবে? এখন টানবেন না, আমি প্রত্যেকটা পয়েন্ট যেইভাবে বলবো সেই পয়েন্ট মেনে মেনে আপনাকে আমল করতে হবে। প্রথমে ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ এগারো বার পড়বেন। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহর কাছে ক্ষমা চাইলে কি হয়? তোমরা তোমাদের প্রতিপালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য রয়েছে নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর আয়াত নম্বর দশ থেকে বারো। এই ইস্তিগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন। এটা সূরা নূরের কথা, এটা আমার কথা নয়। তারপর হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন, দুরুদে ইব্রাহিম যারা পারেন তারা দুরুদে ইব্রাহিম পড়বেন, না হলে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে এই দোয়াটি আপনারা পড়বেন। আমি দোয়াটা পড়ে দিচ্ছি, আপনারাও পড়বেন। আল্লাহ তাআলার নামের আগে কিন্তু আপনাদেরকে এটি পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি এই দোয়া পড়ে তাহলে দুনিয়া তাহার নিকট চলে আসবে, আমলকারী সহজে সচ্ছলতা লাভ করবে। দুনিয়া আপনার কাছে এত বেশি আসবে যে আপনি কোথায় রাখবেন, কোথায় উঠাবেন তা আপনি খুঁজে পাবেন না জায়গা। যদি আপনারা এই দোয়াও পড়ে নেন, তারপরে আল্লাহ তাআলার এই পবিত্র তিনটি নাম সাতবার করে পড়ে নিবেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অন্যকে সহযোগিতা করে, অন্যকে ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন, তাদেরকে দেন। আর আমি এটা বিশ্বাস করি যাদের মন ভালো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। প্রথম নামটি হচ্ছে ইয়া ওয়াজিদু, এর অর্থ হচ্ছে হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। এটি সাতবার পড়ে নিবেন। তারপরে আপনারা আরেকটি নাম পড়বেন ইয়া সামাদু, এটিও সাতবার পড়বেন। তারপরে আপনারা আরও একটি নাম পড়ে নিবেন, এটা হচ্ছে ইসমে আজম এবং এটা আল্লাহ তাআলার নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হচ্ছে হে সম্মানীয় গৌরবময় অধিকারী, এটা আল্লাহর নাম এবং ইসমে আজমের দোয়া। এই নাম ধরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন তাও আল্লাহ কবুল করে নিবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। তো আমরা এই যে বললাম, এই আমলগুলো কিন্তু আমরা আসরের নামাজের পরে করব।
মাগরিবের আগে, আসরের নামাজের পরে এই আমলটি আমরা করব। একটি জায়নামাজ বিছিয়ে নিয়ে এইগুলো আমরা আমল করব। তারপরে আমরা সাথে সাথে নামাজে চলে যাব, দুই রাকাত নফল নামাজ পড়ব। নফল নামাজে আমরা যখন সুবহান রাব্বিয়াল আলা আমরা সিজদায় পড়ব, তখন আমরা উপরে যেই দোয়াটি আমরা বলেছিলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটি পড়ব এবং আল্লাহ তাআলার এই তিনটি নাম পড়ব, ইয়া ওয়াজিদু, ইয়া সামাদু, আর হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আর তারপর আল্লাহর কাছে দোয়া করব তিনবার করে পরে, তারপর ইনশাআল্লাহ আপনারা ফলাফল পেয়ে যাবেন এবং আপনার মনের আশা পূর্ণ হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। বহুবার পরীক্ষিত এই আমলটি।